আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের ভাতা বাড়িয়ে প্রজ্ঞাপন জারি, থাকছে যেসব সুবিধা। সরকারি চাকরিজীবীদের ভাতা বাড়িয়ে প্রজ্ঞাপন জারি, সেখানে যেসব সুবিধা থাকছে, সরকারি চাকরিজীবীদের যে সুবিধাগুলো থাকছে এতে বলা হয়েছে মহার্ঘ ভাতা বাড়িয়ে নতুন প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বলা হয়েছে বিশেষ সুবিধা বাবদ চাকরিরত কর্মচারী কর্মকর্তারা মাসে এক হাজার টাকার বদলে কমপক্ষে এক হাজার পাঁচশত টাকা এবং পেনশনভোগীরা পাঁচশত টাকার বদলে সাতশো পঞ্চাশ টাকা পাবেন। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ তিন জুন এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে। তা সংশোধন করে অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি অনুবিধির অতিরিক্ত সচিব দিলরুবা শাহিনার স্বাক্ষরে নতুন এ প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এবং পনেরো ধারায় প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, ব্যাংক, বীমা ও আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ এবং পুলিশ বাহিনীতে কর্মরত কর্মকর্তা কর্মচারী এবং পুনর্স্থাপনকৃত পেনশন পেনশন যারা পায় তারা পেনশনভোগীরা সহ একই জুলাই হতে বিশেষ সুবিধা প্রদান সংক্রান্ত অর্থ বিভাগের গত তিনে জুনের এত নম্বর প্রজ্ঞাপনটি নিম্নরূপে সংশোধন করা হয়েছে। তার মানে প্রজ্ঞাপনের প্রথম অনুচ্ছেদে এ বিশেষ সুবিধা চাকরিরতদের ক্ষেত্রে ন্যূনতম এক হাজার টাকা এবং পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচশত টাকা হারে প্রদেয় হবে। এই শব্দগুচ্ছের পরিবর্তে নিচের ভাষ্যটি প্রতিস্থাপিত হবে। সেখানে বলা হয়েছে এ বিষয়ে বিশেষ সুবিধা, এ বিশেষ সুবিধা চাকরিরতদের ক্ষেত্রে ন্যূনতম ন্যূনতম পনেরোশো টাকা ও পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম সাতশো পঞ্চাশ টাকা হারে দেওয়া হবে। তার মানে আগে যেখানে এক হাজার টাকা পেত সেখানে পাওয়া যাবে এখন পনেরোশো টাকা, আর আগে যেখানে পেনশনভোগীরা পেত পাঁচশত টাকা সেখানে এখন পাবে সাতশত পঞ্চাশ টাকা হারে বেতন পাবে। ঠিক আছে। এখন প্রজ্ঞাপনের দুই নম্বর অনুচ্ছেদে উপ অনুচ্ছেদ গয়ের পরিবর্তে উপস্থাপন করা হবে। এটা আপনারা একটু ভালো করে পড়ে নেবেন। উপদেষ্টা পরিষদের রোববার দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেট অনুমোদনের পর অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এ বিষয়ে সংশোধনী আনার সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন। সিদ্ধান্তের একদিনের মাথায় প্রজ্ঞাপন জারি হলো। তার মানে এখানে কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের সচিব ও কারিগর ও মাদ্রাসা শিক্ষা সচিবের কাছে পাঠানো চিঠিতে অর্থ বিভাগ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বিশেষ সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে। তাহলে বিশেষ সুবিধা পাচ্ছে কিন্তু সরকারি কর্মকর্তারা। চিঠিতে উল্লেখ করা হয়েছে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি মাদ্রাসা ও বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন কাঠামোর সঙ্গে তুলনীয় গ্রেড নয় থেকে তার উপরের গ্রেডের শিক্ষক কর্মচারীরা পাবেন দশ শতাংশ হারে, আর গ্রেড দশ থেকে তার নিচের গ্রেডের শিক্ষক কর্মচারীরা পাবেন পনেরো শতাংশ হারে। তবে কেউ এক হাজার পাঁচশো টাকার নিচে পাবেন না।
ঠিক আছে, এই হচ্ছে নিউজ, সরকারি চাকরিজীবীদের ভাতা বাড়িয়ে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেটা।